CBI তো বিজেপির এজেন্ট, CBI কে বিজেপি যা বলে তাই করে, যাকে গ্রেপ্তার করতে বলে তাকে গ্রেপ্তার করে। অথচ rg kar ঘটনায় এখনো কেন কাউকে গ্রেপ্তার করতে পারছে না CBI? আজকে চণ্ডীতলা থানার সামনে তৃণমূলের অবস্থান বিক্ষোভ থেকে এই ভাষাতেই CBI কে আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে rg kar ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দল যেমন মিটিং মিছিল করছে, পাশাপাশি একদিকে আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলগুলো তারা তৃণমূলের প্রতি, শাসক দলের প্রতি তারা চাপ সৃষ্টি করছে, অন্যদিকে কিন্তু তৃণমূলও পথে নেমেছে। তাদের যে ধর্ণা কর্মসূচি বিভিন্ন জায়গায় আজকে পালন করা হচ্ছে এবং সেরকমই একটি ধর্ণা কর্মসূচি হচ্ছিল চণ্ডীতলা থানার সামনে, সেখানেই উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তিনি নানান ভাষায় CBI কে যেমন আক্রমণ করলেন, পাশাপাশি সম্প্রতি যেভাবে সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের পর পুলিশকে যারা আক্রমণ করছে তাদের উদ্দেশ্যেও কিন্তু একেবারে বেনজির আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো।
রাজনৈতিক রং দিতে গেলেন, কি লাভ হলো? লাভটা কি কিছু হলো? বিজেপি CBI তো বিজেপি দলেরই CBI, বিজেপির একটা এজেন্ট তো CBI, সেই CBI করতে পারছে না কেন? বিজেপি যা বলে CBI তো তাই করে, বিজেপি যাকে অ্যারেস্ট করতে বলে CBI তো তাকেই অ্যারেস্ট করে। কিন্তু আজ কেন হচ্ছে না? আজ কেন এগোলো না? আজকের অবস্থান বিক্ষোভ CBI এর বিরুদ্ধে, এবং যে দুটি রাজনৈতিক দল তারা পশ্চিম বাংলায় খোলা জলে মাছ ধরতে নেমেছে, বিভিন্ন রকম ভাবে বিশৃঙ্খলতা সৃষ্টি করছে বিভিন্ন জায়গা দিয়ে, তাদের বিরুদ্ধেই প্রতিবাদ। মানুষের, সাধারণ মানুষের আন্দোলনকে, সাধারণ মানুষের প্রতিবাদকে যারা রাজনৈতিক রং দিয়ে আজকে সেই প্রতিবাদকে নষ্ট করে দিচ্ছে, সেই দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধেও আমাদের বক্তব্য। আমাদের বক্তব্য CBI এর বিরুদ্ধে, আমাদের বক্তব্য বিজেপির বিরুদ্ধে, আমাদের বক্তব্য সিপিএম এর বিরুদ্ধে। আপনারা কোনো কিছুই হতে দেবেন না, পশ্চিমবাংলায় কোনো কিচ্ছু হতে দেবেন না, কোনো কাজ হতে দেবেন না। মানুষও এখন আস্তে আস্তে বুঝতে পারছে, মানুষও তো বুঝতে পারছে এটাতে রাজনৈতিক রং লেগে গেছে, কম্পিটিশন। সিপিএম নেবে না বিজেপি নেবে, সিপিএম নেবে না বিজেপি নেবে, তার কম্পিটিশনে নেমেছে, চলছে চলুক, কিন্তু আমরা ছাড়বো না CBI কে। যারা যারা এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, তাদের সবাইকার গ্রেপ্তার চাই। আপনারা আসুন, বলুন, প্রেস কনফারেন্স করে বলুন CBI কি হয়েছে, কতটা প্রগতি হয়েছে, কতটা অগ্রগতি হয়েছে, কেন পাচ্ছেন না বাকিদের, কেন আপনারা বলবেন না? মানুষ জানতে চাইবে না আপনাদের কাছে, আমরা জানতে চাইবো না আপনাদের কাছে। আপনি কতদূর এগোলেন, কাদের ধরলেন, যারাই করেছে তাদের ধরুন। কেন একটা লোককেও আপনি সাসপেক্ট করতে পারলেন না? কেন আপনার কাছে এখনো পর্যন্ত মেটেরিয়াল এলো কিনা যে হ্যাঁ এই ঘটনার সঙ্গে আরো অনেক লোক জড়িত আছে কিনা? আসুন, অন্য সময় তো প্রেস কনফারেন্স করেন, অন্য সময় তো এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। CBI টিম দিল্লি থেকে বারবার প্রেস কনফারেন্স চলছে ঘন্টায় ঘন্টায়, কই এক্ষেত্রে তো হচ্ছে না কেন? কেন সবাইকে অন্ধকারে রেখেছেন আপনারা? সে প্রশ্নের তো উত্তর দিতে হবে। যারা যারা ফেসবুকে পুলিশ সম্বন্ধে বলছেন তারা আসুন না রাস্তায়, আমরা একটু দেখি তাদের পরিচয়টা কি, কোন কোন জায়গায় কি পরিচয়, তাদের সংসারের জীবনে তারা কিভাবে বড় হয়েছেন সেটাও আইডেন্টিফাই করা হোক। শুধু পুলিশকে গালাগাল, পুলিশ মানে ঘুষ খায়, পুলিশ মানে ঘুষ খায়, আপনি দেখে দিলেন তাতেই আপনি সতী হয়ে যাবেন নাকি? বাহ ভাই বাহ, সিপিএম তো স্লোগান দিচ্ছে, পুলিশ তুমি জেনে রাখো তোমার মাও হচ্ছে বড়। জানি তো আমরা, আমরা তো সেই কমরেডদের ছেলে মেয়ে যারা পশ্চিম বাংলার বুকে একটার পর একটা ধর্ষণ করেছেন, একটার পর একটা খুন করেছেন। আপনারাও জেনে রাখুন, আপনারা হচ্ছেন খুনি ধর্ষকদের ছেলে মেয়ে। আপনারা সিপিএম এর নবজমানায় যে সমস্ত নেতা নেত্রীরা উঠছেন, আপনারা হচ্ছেন সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, তাদের ছেলে মেয়ে আপনারা। বেশি কথা, বাপরে বাপ, এমন ফেসবুকে আন্দোলন চলছে। আমি একজনকে বলছিলাম ভাই, এইরকম তো আমার নির্বাচনও দেখলাম, সেই নির্বাচনের সময় এক আমাদের এখানে সিপিএম এর প্রার্থী তার এমন এমন বন্যা বইছে ফেসবুকে, এত গান, এত বাজনা, এত প্রচার তার নামে, সবাই বলছে উনিই নাকি জিতে যাচ্ছে। আর এখানে তো দেখলেন জামানত বাজেয়াপ্ত করে মানুষ পাঠিয়ে দিয়েছে।
এবং এই গোটা বিষয়কে, অর্থাৎ যেদিন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকেই কিন্তু একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে এই বঙ্গে। এবং দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশের যে তদন্তভার সেটা CBI নিয়েছে 13 তারিখ থেকে, তারপরও কিন্তু এখনো পর্যন্ত নতুন কোনো তদন্ত কতটা এগিয়েছে আর নতুন করে কাউকে গ্রেপ্তার করা হয়নি, যার কারণেই CBI এর প্রতি কিন্তু নানান প্রশ্ন কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তোলা হচ্ছে। এবং আজকেই চণ্ডীতলা থেকে এভাবেই CBI কে বেনজির ভাষায় আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য যে CBI কে বিজেপি যা বলে তাই করে, CBI কে যাদেরকে গ্রেপ্তার করতে বলে সেটাই কিন্তু CBI করে, অথচ দেখা যাচ্ছে এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত CBI কাউকে গ্রেপ্তার করতে পারেনি কেন, সেই প্রশ্ন তুলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি পুলিশকে যেভাবে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করা হচ্ছে তারও জবাব দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।